এতই ডিসলাইক করো, এতই খারাপ কথা বলো আমাকে নিয়ে, এতই আজে-বাজে গালাগালি করো ক্যামেরার সামনে এসে আমার পার্সোনাল ইনফরমেশন গুলো দিয়ে আমাকে আ সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ছোট করে ফেলছো, ছোট করতে চাইছো। তো সেখানে তুমি, আমি যেমন আছে যে অনেকের ভিডিও দেখি না। আমি বলেছি যে আমার অপছন্দের কনটেন্ট ক্রিয়েটর অনেক মানুষ আছে যাদের ভিডিও আসলে আমি ইগনোর করি বা ব্লক করে রেখেছি। সে ব্লকও করবে না, দেখবে আবার গালাগালিও করবে। এটা কি ধরনের বিনোদনের বিষয়?
আপু, একটা সময় মানুষ বিয়ের পিঁড়িতে বসবেই, যেহেতু আপনার এখন মামুন আপনাকে ছেড়ে চলে গেছে অনেক দূরে, এই আহ, যে মামলাটা চলছে, এই মামলা শেষ হওয়ার পরে আপনি কি কাউকে বিয়ে করবেন নাকি সারা জীবন এরকম সিঙ্গেল থাকবেন?
সে মামলার সাথে তো আমার বিয়ের কোনো আ সম্পর্ক নাই। আমি তো যদি সুইটেবল কাউকে পাই আমি তো আজকেও বিয়ে করতে পারি। আমার তো
মনে মনে কি কারো পছন্দ করা আছে নাকি আপনার?
না, মনে, মনে কাউকে পছন্দ করে না। বাট আমি খুঁজতেছি, আপনাদের পছন্দের কেউ থাকলে আপনারা আমার সাথে যোগাযোগ করিয়ে দিবেন।
আচ্ছা, আপনার খোঁজার আপনার খোঁজার তালিকায় কোন কোন ধরনের ছেলে আপ- পছন্দ আপনি করেন?
আমি ভালো মানুষ, ভালো মনের মানুষ চাই।
ভালো মনের মানুষ তো অনেকেই আছে, এখন টাকাওয়ালা নাকি চিকন, অল্প বয়স নাকি বেশি বয়স, এই কোন ধরনের?
এগুলো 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 ম্যাটার করে না। যখন মানুষটা আমাকে ভালোবাসবে তখন চিকন, ফর্সা, টাকাওয়ালা, টাকা ছাড়া এগুলো আসলে, এটা আপনার এক্সাম্পল নি প্রিন্স মামুনের ক্ষেত্রেই দেখতে পেরেছেন।
আলো ফেলাই দেই।
ও যখন আমার কাছে এসেছিল ও দেখতে কেমন ছিল, অদ্ভুত ছিল। গোলাপি, গোলাপি চুল ছিল, একদম কঙ্কালের মতো ছিল, দেখতে ভালো ছিল না। লোকজন বলতো হিরোইন চেয়ে গাঁজাখোর, এই টাইপের কথা বলার পরও তখন ওদের আর্থিক সম- সমস্যার মধ্যে অনেক ছিল। তারপরও তো ওকে আমি ভালোবাসছি। তো আ আসলে এগুলো কোনো কিছু ম্যাটার করে না।
আচ্ছা আপু, আহ, যদি প্রবাসীরা আপনাকে বিয়ে করার প্রস্তাব দেয়, অনেক লাখ লাখ টাকা কোটি কোটি টাকার মালিক প্রবাসীরা, এখন আহ, কাউকে যদি আপনার পছন্দ হয় তাদেরকে বিয়ে করবেন?
আমার পছন্দ হলে তো অবশ্যই বিয়ে করবো। আমার পছন্দ হইতে হবে আ আগে।
এখন পর্যন্ত কি প্রবাসীর কাছ থেকে বিয়ের অফার টফার পাইছেন নাকি?
আ আমি আসলে বিয়ের অফার অনেকই পাই, পাচ্ছি, রোজই পাই। তো আসলে ওইভাবে করে দূরে থেকে আসলে বোঝা যায় না যে আমি কাকে বিয়ে করব, কিভাবে কি। আসলে যেটা হয়েছে যে মেন্টাল অ্যাডজাস্টমেন্ট টা আগে হইতে হবে।
ভালো ভালোবাসা দিবসে কাকে ফুল দেবেন?
পরিচয় আগে হইতে হবে। আ ইমনকে দিতে পারি। না, ইমন আমাকে দিতে পারে।
ও, এ তো ভাই, কিন্তু আপনার প্রেমিক হিসেবে
কি বা মানে কি হিসেবে দিবে?
এ ভালোবাসা দিবস উপলক্ষে আপনি আপনার বাচ্চাকেও দিতে পারেন, মাকেও দিতে পারেন।
কাউকে দিবেন না? অনেকেই আছে না তার প্রিয় মানুষটাকে ভালোবাসার আহ, কোনো কিছু দেয়, বা যেহেতু
আচ্ছা আপু,
না, আমরা হয়তো কনটেন্ট বানাবো এইজন্য এই ফুল-টুল।
চোদ্দই ফেব্রুয়ারি।
আচ্ছা আপু, সামনে ভালোবাসা দিবস আসছে, আপনার কাছে ভালোবাসা দিবস মানে ভালোবাসার সংজ্ঞা কি?
ভালোবাসার সংজ্ঞা হচ্ছে, আমি যেটা ফিল করি পার্সোনালি, যে, যে ব্যক্তিটার কাছে আপনি আ সবচেয়ে কমফোর্ট ফিল করবেন এবং যার কাছে আপনার লুকানোর কিছুই থাকবে না এবং যার কাছে আপনার কখনো মিথ্যা বলার প্রয়োজন হবে না। যে ব্যক্তিটা আপনার আত্মার একটা অংশ, আ তার সাথে যেই সম্পর্কে আপনি সম্পর্কিত হবেন সেটাই ভালোবাসা।
চোদ্দই ফেব্রুয়ারি কি মামুনের ফোনের অপেক্ষায় থাকবেন?
না।
কেন থাকবেন না?
থাকবো না। ও আ ও আমার সাথে যে যোগাযোগ, আমি আসলে খুব রিয়ালিটিতে বিশ্বাস করি। ও যে আর যোগাযোগ করবে না কখনোই সেটা আমি বুঝতে পেরেছি।
আপনি কি চাইবেন মামুনকে ফোন দিতে চোদ্দই ফেব্রুয়ারি?
আমিও দিব।
তারপর মনের সবকন থেকে আসে না।
মনে থাকলেও আমি ওটা আটকায় রেখে দিব। আমি কলও দিব না, আমি ওয়েটও করব না।
চোদ্দই ফেব্রুয়ারি প্ল্যান কি আপনার?
আ চোদ্দই ফেব্রুয়ারি যেহেতু ছুটির দিন, আ আমরা যদি ইমন যদি ঢাকায় থাকে, ইমনের সাথে আমি কিছু ভিডিও বানাবো। আর যদি ইমন ঢাকায় না থাকে, আমি আমার যারা গ্রু টিম মেম্বার আছে তাদের সাথে আমি ধরেন ঘোরাঘুরি করবো, খাওয়া-দাওয়া করবো।